আসসালামু আলাইকুম কাকা, আমরা আসছিলাম এই যে বায়রা জজবাড়ি যে নামটা, আসলে এটা আধিপত্যটা কি, এটা সম্পর্কে কিছু জানতে আসছিলাম।
আর
আপনি যতটুকু জানেন আমাদের একটু জানান।
যে বাবা আমরা যা জানি, আমরা যা দেখছি, সেটা হলে পাকিস্তান পিরিয়ডের কথা। তখন আমরা নিচে চার দিকে চারটে ঘর আছিল, এইটা দেখছি। আর এই ওনাকে দেখি নাই আমরা, সেটা আমরা বলতে পারবো না, যেটা দেখি নাই এটা বহুদিনের কথা, ব্রিটিশ পেমেন্টের কথা, এগুলো আমার বাচ্চা তারা বলতে পারতো। বা আমাকেও বয়স তো আল্লাহ রহমতে আশি দর হয়ে গেছে বা আশি হয়ে গেছে,
মানে একশো বছর আগের কথা এগুলো।
বহুদিনের আগে না, দুই চার পুস্তানের আগের কথা, অন্তত দুইশো বছরের আগের কথা বলে।
আচ্ছা আচ্ছা, অন্তত দুইশো বছর আগে কথা। ওনারা কি ফ্যামিলির সবগুলাই জজ ছিলেন নাকি?
বাপ
যার কারণে এবারে নামকরণ করা হয় জজ বাড়ি। আচ্ছা, ওনাদের কোনো উত্তরসূরি বা কেউ নাই এখন?
না
কেউ আর আসেনি কোনো খোঁজ নিতে?
না জি না। একবার আসছিল ওনার এক নাতি, ওটা হলে আইবের আমলে গোপাল বাবুকে নাম, ওনার গদের নাতি
নাতি গোপাল বাবু উনি আসছিল।
রানিং আছে। একবার
কত বছর আগে আসছিল উনি?
এটা আইবের আমলে, আইবের আমলে তখন আমরা বাচ্চা বাচ্চা আছি, ছোট ছোট, আমরা ছোট ছোট।
আচ্ছা, এই যে আপনি বললেন যে চার বিটে চারটা ঘর ছিল, এখন তো দেখি একটা ঘর। আর ঘর এগুলা কি কি ভেঙে চুরে নিয়ে গেছে বা সরকারে নিয়ে গেছে?
এখানে স্যার পঞ্চাশ বছর আগে সব ঘর আছে, পঞ্চাশ বছর আগে একলা বাইরে পড়ে গেছে।
সরকারে নিয়ে গেছে।
সরকারে নিয়ে গেছে। এখন তো এটা সরকারি সম্পত্তি হয়ে গেছে।
হ্যাঁ, সরকার নিয়ে গেছে, সরকারের জিনিস সরকার নিয়ে গেছে।
তাহলে ওই এই গোপাল খাঁর আর কেউ আসেনি এখন পর্যন্ত?
না, গোপাল বাবু পরে কেউ আর
গোপাল বাবু পরে
না দেখি নাই বা শুনিও নাই,
গোপাল বাবু নাই বা এইসব এখন আর এই জজবাড়ির আর কোনো উত্তরসূরি থাকলেও অজানা, যদি থাকে সেটা অজানা, আর কোথায় আছে বা তারা কিভাবে আছে এই এই বাড়ির সম্পর্কে তাদের সাথে কোনো সম্পর্ক নেই।
বোধহয় তারা নাই। অজানা অজানা। হ্যাঁ জি,
আপ- আপনারাও জানেন।
না না।
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে আমাদের তথ্য দিয়ে সাহায্য করার জন্য। আমরা যে জানতে পারছি যে যে জমিদাররা ছিলেন ওনারা বংশ পরপর একই ফ্যামিলির সাতজন জমিদার ছিলেন, সেই থেকে এই বাড়িটার নাম হয় jomidar bari. ওনাদের উত্তরসূরি আসছিলেন সেই লাইবের আমলে, যখন লাইব সাহেব ছিলেন ওই আমলে ওনার উত্তরসূরি গোপাল বাবু আসছিলেন। এরপরে এই বাড়িতে আর কেউ আসেনি।
এটা হচ্ছে সেই জজ বাড়ি, যে জজ বাড়ির কথা কথা সারা মানিকগঞ্জ সিঙ্গারের সকল লোকে জানে যে বায়রা জজবাড়ি। এখানে একই ফ্যামিলির একই সাথে সাতজন জজ ছিলেন, সে সেখান থেকে জজ বাড়ির নাম হয়, নামকরণ করা হয়। ওনারা চলে গেছেন সেই আপনার যে যুদ্ধের আগে এবং ব্রিটিশ পিরিয়ডে ওনারা চলে গেছেন। কি কারণে চলে গেছেন কেউ বলতে পারেনি, অজানা তথ্য যেটা। আর ওনাদের এই সেই জজ সাহেবের নাতি বলে একজন লোক ছিলেন, আর তার নাম হচ্ছে গোপালবাবু। গোপালবাবু আসছিলেন তাও সেই লাইভের আমল, তখন এসে খোঁজ খবর নিয়েছিলেন, কিন্তু এরপর আর কোনো উত্তরসূরি এখানে আজও পর্যন্ত আসা আসেনি এবং আমরা জানি না তারা এখানে আদৌ আছে কিনা। এবং আমাদের মুরব্বীরা বললেন যে এখানে অনেকগুলো ঘর ছিলেন, সেই ঘরগুলোও নাই, এটা নতুন একটা ঘর। এই ঘরটা মিডিলে ছিলেন, সে যে একটা রেখে দিয়েছেন এই ঘর স্মৃতি হিসাবে, যেটা জজবাড়ি, জজবাড়ি একটা পরিচিতি হিসাবে যে ঘরটা রেখে দিয়েছেন, আপনারা সেই ঘরটা দেখতে পাচ্ছেন। বাই বাই জজবাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আশা করি আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন এবং আমাদের সাহায্য করবেন আরও যেন অজানা তথ্য আপনাদের মাঝে আমরা হাজির করতে পারি। এরকমই অজানা তথ্য নিয়ে আবারও আসতে পারি নেক্সট ভিডিওর জন্য। দোয়া করবেন সকলে আমাদের জন্য। ধন্যবাদ।